আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পাঁচ পর্বে উজুর মাসালা শিখেছি। আমরা এখন উজু ভঙ্গের কারণ সমূহ শিখব। যে মাসালাগুলো হলো, বায়ু নির্গত হলে আপনার উজু ভেঙে যাবে, তদ্রূপ উভয় দ্বারের কোনো এক দ্বার পোকামাকড়, কঙ্কর ইত্যাদি উজু ভেঙে যাবে। মাসালা হচ্ছে, যদি কারো ক্ষতস্থান বা কান থেকে পোকা বের হয় কিংবা জখম থেকে গোস্তের টুকরা খসে পড়ে, তাহলে রক্ত বের হওয়া ছাড়া উজু ভাঙবে না। মাসালা হচ্ছে, শিঙ্গা লাগানোর বা আঘাত পাওয়ার কারণে যদি শরীর থেকে রক্ত বের হয় কিংবা নাক থেকে রক্তক্ষরণ হয় কিংবা ফোড়া ফোসকা থেকে ইত্যাদি পুঁজ বের হয়, তাহলে উজু নষ্ট হবে না। কিন্তু রক্ত ক্ষতস্থানের মুখে অতিক্রম না করলে উজু যাবে না। যদি কারো শরীরে সুই বিঁধে রক্ত দেখা যায় কিন্তু প্রবাহিত না হয়, তাহলে উজু যাবে না। কিন্তু যদি রক্ত আপন স্থান থেকে সামান্য অতিক্রম করে তাহলে উজু চলে যাবে। মাসালা হচ্ছে, কেউ নাকে আঙ্গুল ঢুকিয়ে বের করে আনার পর আঙ্গুলের রক্তের চিহ্ন দেখতে পেলে কিন্তু নাক থেকে রক্ত বের হলো না, তাহলে উজু যাবে না। মাসালা হচ্ছে, চোখের ভিতর ফোড়া ফেটে চোখের ভিতর পানি ছড়িয়ে গেলে উজু নষ্ট হবে না, কিন্তু যদি পানি চোখের বাইরে চলে আসে তাহলে উজু নষ্ট হয়ে যাবে। যদি কানের ভিতর ফোড়া ফেটে কানের ভিতর থেকে পানি বের হয় তাহলে উজু ভাঙবে না, কিন্তু যদি পানি কানের ভেতর থেকে বের হয়ে শরীরে এমন স্থানে পৌঁছে যা গোসলে ধৌত করা ফরজ, তাহলে উজু ভেঙে যাবে। মাসালা হচ্ছে, ফোড়া ফোসকা ইত্যাদি উপরের চামড়া তুলে ফেলার কারণে যদি নিচ থেকে রক্ত বা পুঁজ দেখা যায় তা আপন স্থান থেকে গড়ায় তাহলে উজু নষ্ট হবে না, কিন্তু যদি কোনো দিকে গড়িয়ে যায় তাহলে উজু নষ্ট হয়ে যাবে। মাসালা হচ্ছে, ফোড়া ফোসকা চিপ দেওয়ার কারণে যদি রক্ত বা পুঁজ বের হয়ে যায় শরীর থেকে গড়িয়ে যেতে, তাহলে উজু নষ্ট হয়ে যাবে। মাসালা হচ্ছে, কারো ক্ষতস্থান থেকে সামান্য রক্ত বের হওয়ার পরে রুমাল দিয়ে মুছে নিল, আবার বের হলো, আবার মুছলে, এভাবে কয়েকবার মোছার পর যদি মোছা না হলে রক্ত গড়িয়ে যেতে তাহলে উজু নষ্ট হয়ে যাবে। আর যদি মনে হয় যে মোছা না হলেও রক্ত ক্ষতস্থানে গড়াতো না, তাহলে উজু নষ্ট হবে না। মাসালা হচ্ছে, যদি থুতুর সাথে রক্ত দেখা যায় এবং রক্তে সাদা কিংবা হলুদ বর্ণের চিহ্ন থাকে তাহলে উজু নষ্ট হবে না। আর যদি রক্তের বর্ণ গাঢ় লাল হয় তাহলে উজু নষ্ট হয়ে যাবে। মাসালা, দাঁত দিয়ে কোনো জিনিস কাটার পর অথবা কিছু দ্বারা দাঁত খিলাল করার পর যদি সেই পদার্থে রক্তের দাগ দেখা যায় কিন্তু থুতুর সাথে রক্তের চিহ্ন প্রকাশ না পায় তাহলে উজু নষ্ট হবে না। মশা বা ছারপোকার শরীরে রক্তপান করলে উজু নষ্ট হবে না। আজকে বন্ধু বন্ধুরা পরবর্তীতে উজু ভঙ্গের মাসালা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে হব। আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে আমাদের এই ভিডিও এপিসোডগুলো শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।